আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? দেখেন কত চমৎকার চমৎকার জমজম সুইসলোন লোগো দেওয়া কালেকশন আপনাদেরকে দিব কটন কারির মধ্যে। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় ভিন্ন ব্যতিক্রম কিছু আপনাদের জন্য প্রোভাইড করে থাকে। সরাসরি কারখানা থেকে যারা পাইকারি প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি ডিমান্ডিং সব হিট লিস্টেড কালেকশনগুলো আমরা কিন্তু পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, আর ব্ল্যাক কালারের মধ্যে, কালোর মধ্যেই চারটা কিন্তু কালার কন্ট্রাস্ট ভিন্ন করে আমরা করে দিচ্ছি এই জমজমের কালেকশনগুলো। তো যার যে প্রিন্ট লাগবে, যার যে ডিজাইনগুলো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট দেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ যোগোপযোগী যথাযথ মানসম্মত পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সবসময় আমরা সেরা কোয়ালিটি একেবারে চাহিদাসম্মত কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর টার্গেট লিস্টেড এই ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন খোলা থাকে আমাদের শোরুম, বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই চমৎকার কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ। শত সহস্র কোয়ালিটির সমন্বয় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের একটা শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। একেবারে যুগের শ্রেষ্ঠ কোয়ালিটির সেরা কালেকশনগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে আলহামদুলিল্লাহ একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসের ভিতর। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত ডিমান্ডিং ডিমান্ডিং কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল একটা প্রাইস পাঁচশো টাকার ভিতরে। শত শত প্রিন্ট, শত শত ডিজাইন, শত শত কালার, শত শত কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ একটা শোরুম একটা জায়গায় একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল। দেখেন ব্যাপক পরিমাণ আর ডিমান্ডিং সব কালেকশনের মিলন মেলা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যে কোয়ালিটি ভালো লাগবে, যার যে প্রিন্ট ভালো লাগবে, যার যে ডিজাইন ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই কোয়ালিটি, এই ডিজাইন, এই প্যাটার্ন, এই টাইপ, এই আইটেম, এই ক্যাটাগরি এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আপনার মন মতো ইচ্ছা মতো আপনি আমার সাথে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। কেননা আমরা সবসময় যোগ উপযোগী, চাহিদা সম্মত, পারফেক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখেন কত শত প্রিন্টের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো করে রাখছি একদম বেস্ট বাজেটের ভিতর। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় ট্রেন্ডি কালেকশন, ডিমান্ডিং কালেকশনগুলো আপনাদের জন্য করে থাকে আলহামদুলিল্লাহ। সুতরাং সবসময় সবার আগে সবচেয়ে সেরা একটা কোয়ালিটির ভিতরে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যে আইটেম লাগবে সব ধরনের আইটেম, সব ধরনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমার এই একটা শোরুমে। সুতরাং আর দেরি না করে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ মাত্র বারো পিস প্রোডাক্ট ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকায় আপনি কিন্তু একটা নতুন বিজনেসের সূচনা শুরু করতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে আলহামদুলিল্লাহ। সুতরাং দেরি না করে এখনই লেগে পড়ুন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আলহামদুলিল্লাহ আপনাকে হ্যাঁ সফল উদ্যোক্তা হিসাবে গঠন করার দৃঢ় প্রত্যয় নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন কাজ করতেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য নতুন কোন একটা ভিন্ন ধরনের ভিডিও ইনশাআল্লাহ। সেই ভিডিওতে থাকবে আরও বেশি আনকমন ডিমান্ডিং কোয়ালিটি সম্পন্ন কালেকশন।